আজকে একটা ইসকন হিন্দু একটা সংগঠন, আপনার পাশে যে হিন্দু ভাইয়েরা আছে এরা কিন্তু তাদের অংশ নয়, তার মানে এরা এরকম নয়। হিন্দুর একটা সংগঠন আছে ইসকন সংগঠন, এটা হচ্ছে হিন্দুদের থেকে ওয়ালা। অনেক হিন্দু আছে যাদের তাদেরও বিরুদ্ধ করে। এই ইসকন এমন একটা সংগঠন, আজকে আমাদের মুসলিম ভাইকে জবেহ করে হত্যা করছে চিটাগাঙে। তাদের কাছে কি জানেন? তাদের কাছে মুসলিম হত্যা হচ্ছে ভালো কাজ, নেকির কাজ, এবং গরু জবাহ করা হচ্ছে অন্যায় কাজ। এজন্য ভারতে আমাদের ভাইকে গরু জবাহ করতে দেয় না তারা। আর আজকে আমার অ্যাডভোকেট ভাইকে ওখানে প্রকাশ্যভাবে জবাহ করা হয়েছে। আজকে এই 90%, 95% মুসলিম, আমরা এর কোনো কিছু এখনো পদক্ষেপ নিতে পারিনি, কোনো সরকার কোনো পদক্ষেপ নেয়নি। তার একটাই কারণ, এই দেশ, এই রাষ্ট্র কোরআন নিয়ে পরিচালিত হচ্ছে না। তো যতক্ষণ পর্যন্ত কোরআন নিয়ে মানুষ জীবন অতিবাহিত করবে না, ততক্ষণ আমাদের উপর চাপিয়ে দেওয়া হবে এমন বোঝা যা হয়তো আর আমরা সামনে গেলে নিতে পারবো না। আরে আপনি বলতেছেন আমি তো ভালো আছি ভাই, আরে আসতেছে, আপনি ওয়েট করুন, আপনার এই ভালো থাকাটাও একদিন ভালো মন্দে থাকার পরিণত হয়ে যেতে পারে যদি আপনার ইমান ফিরে না আসে। আপনি প্রস্তুতি গ্রহণ করেন, আপনি প্রস্তুতি গ্রহণ করেন। এত সাহস আসে কোত্থেকে জানেন? আমার লাইফ এক্সপিরিয়েন্স থেকে একটা ঘটনা, আপনারা তো এগুলো ঘাটেন না, আপনারা শুধু অনলাইনে শুধু গান নাচ দেখেই। কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে, মেয়েটির নাম ছিল বৃষ্টি খাতুন। কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল, মেয়েটির নাম ছিল বৃষ্টি খাতুন। কিছুদিন আগে ওই খুতবার মধ্যে আমি এই ঘটনা তুলে ধরেছিলাম। একটা ঢাকার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে, বছর খানেক হয় নাই, 5-6 মাস হয়তো হয়েছে। একটা রেস্টুরেন্ট পুড়ে ছারখার হয়ে গেছে। সেই ছারখারের মধ্যে অনেকেই মারা গিয়েছে, তার মধ্যে ওই মেয়েটা মারা গিয়েছে, যার নাম ছিল কি বলেন তো? সবাই বলেন কি? বৃষ্টি খাতুন। বাবা লাশ নিতে এসেছে, বাবা লাশ নিতে এসেছে কুষ্টিয়া থেকে। বাবা এসে বলতেছে আমার মেয়ে বৃষ্টি খাতুন। এদিক থেকে হিন্দু পুরোহিত ইসকনের নেতারা ওখানে গিয়েছে, বলতেছে না, এটার নাম হচ্ছে অভিশ্রুতি রায়, এটা হচ্ছে আমাদের ধর্মের। প্রশাসন আইডেন্টিফাই করে দেখলো, আরে না, এটা তো অমুকেরই সন্তান, মুসলিম ঘরেরই সন্তান। তখন হিন্দু দাদারা বলল না, কিছুদিন আগে থেকে তো এই আমার মন্দিরে আসতো, মন্দিরের পূজা করত। নাউজুবিল্লাহ বলবেন না? বাবা হয়তো লাশ নিতে এসেছে, বলেন তো এই লাশ নেয়ার আর কোনো মানে আছে? যদি এই লাশ নেয় কোনো উপকারে আসবে? কারণ সে চিরদিনের জন্য জাহান্নামী হয়ে গেছে। একমাত্র মুসলিম, একমাত্র মুমিন ছাড়া আর কোন জাতি, আর কোন জাতি ইসলাম ব্যতীত, যার মধ্যে ইসলাম নেই, ঈমান নেই, আর কোন জাতি জান্নাতে প্রবেশ করতে পারবে? আপনি যদি এই কথাটা বিশ্বাস না করেন তাহলে আপনি কুফরি করে ফেলবেন, তাদের দলে ঢুকে যাবেন।
এই বৃষ্টি খাতুন হিন্দু হয়েছে, বলেন তো, একজন হায়ার এডুকেটেড পারসন সাংবাদিকতা করতো, এই মেয়েটা যদি হিন্দু হতে পারে, কিসের কে উঠছে তাকে দিয়েছে? এই ইসকন। আগেকার একটা সমাজে শোনা যেত যে অমুক মেয়ে হিন্দু ছিল, মুসলিমের ঘরে এসে সে মুসলিম হয়ে গেছে। আজকে এখন শোনা যায় আমাদের মুসলিম ঘরের মেয়েরা হিন্দু হয়ে যাচ্ছে। কেন? কেন? আপনার মায়ের সমস্যা আছে, আমাদের মা বোনদের সমস্যা আছে, আমাদের পিতাদের সমস্যা আছে।